আমি ঋতুশ্রী মণ্ডল। আমরা এসেছি ডায়মন্ড হারবার বারোদ্রোণ মণ্ডল পরিবারে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একশো ষাট বছরের পুজোটা পদার্পণ করছে। আঠেরোশো ছষট্টি খ্রিস্টাব্দ থেকে এই পুজো শুরু হয়েছে, এবছর একশো ষাট বছরে পদার্পণ করছে এই পুজো। আমরা মণ্ডল পরিবারের এই পুজোর বিস্তারিত জেনে নেব, তাদের পুজোটা কিভাবে শুরু হয়েছে, তারা আগে যেভাবে পুজোটা করতো এখন সেভাবে পুজোটা হচ্ছে কিনা, সমস্ত বিস্তারিত জানবো এই পরিবারের সদস্যদের থেকে।
এখন অর্থের অভাবে সব কিছুই কমে যাচ্ছে আগের তুলনায়। আগে তো প্রচুর লোক আসতো, আমি শুনেছি, এ অনেক কিছুই হতো, এখন তো অনেক কমে গেছে। আমিও নতুন এসেছি, আমিও দেখতে চাই যে পুজোটা কেমন কাটে, কতটা আনন্দভাবে কাটাতে পারি। আমি তো প্রচুর এক্সাইটেড।
আমাদের যে পুরনো ফর্দ, ছটাক, গন্ডা, কড়াই এই যে মেনে এইগুলো এখনও সেইগুলো মেনে আমাদের পুজোটা চলছে। আর সর্বোপরি আমাদের এখনও সেই একটা জিনিস হয়ে আসছে, সপ্তমীর দিন আমাদের যে হোমাগ্নি জ্বলে সেটা আমাদের দশমীর দিন নেভানো হয়।
ব্রাহ্মণ ভোজন এখন কমে গেছে, কিন্তু হয়, অল্প হয়, আসে অল্প বামনরা। এখন বামনরা চারিদিকে পুজো পার্বণ করতে যায়, এখন অল্প আসে। তা দরিদ্র নারায়ণ সেবাটাও কমে গেছে।
তখনকার দিনে সপ্তমীর দিন হতো ব্রাহ্মণ ভোজন, অষ্টমীর দিন জ্ঞাতি ও আত্মীয় স্বজন ভোজন এবং নবমীর দিন হতো দরিদ্র নারায়ণ সেবা।
আঠেরোশো ছষট্টি খ্রিস্টাব্দে গোলকচন্দ্র মণ্ডলের হাত ধরে তার চার ছেলে এই পুজোটা শুরু করেছিলেন। সেই সময় সে জমিদারি প্রথা অনেকটাই ছিল, যেমন তারা সাবান, ধান, চালের ব্যবসায় ফুলে ফেঁপে উঠেছিল এবং পার্শ্ববর্তী অনেক জায়গায় জমিও ক্রয় করেছিলেন, অনেক ভূসম্পত্তির মালিকানাও ছিল তাদের। এইভাবেই তো তাদের পুজোটা শুরু হয়েছিল। ডায়মন্ড হারবার থেকে মানস প্রধানের সাথে রিপোর্টার দিদি ঋতুশ্রী মণ্ডল, কলকাতা টিভি।